হ্যালো বন্ধুরা, Shakuntala Hazra চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ছোটদেরকে অনেক বুক ভরা ভালোবাসা, বড়দেরকে অনেক শ্রদ্ধা প্রণাম জানাই। আমার লাইফটা শুরু করছি। তো বন্ধুরা, প্রথমেই বলি, কারণ আমার ফোনটা অনেকদিন আগে হাত থেকে পড়ে গিয়ে আমার সামনে ক্যামেরাটা চলে গেছে, ঠিক আছে? তো আমার লাইভ করতে খুব একটু কষ্ট হচ্ছে, তো মানে ফোনটা অন্যদিকে ঘুরিয়ে আমি লাইভটা করছি, ওই জন্য আমি লাইভে আসতে পারছি না। তো তোমরা কে কে এখনও লাইভে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। আর আমি এখন আমার বাড়ির উঠানে বসে আছি। হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্লিজ কে কে লাইভে আছো জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তোমরা কই? কাউকে দেখতে পাচ্ছি না। প্লিজ প্লিজ জয়েন্ট হয়ে যাও লাইভে, কে কে আছো? হ্যালো, কে কে লাইভে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কে কে লাইভে আছো প্লিজ প্লিজ জয়েন্ট হয়ে যাও। দেখো কতক্ষণ তোমাদের জন্য ওয়েট করব, তাই না? চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। কেউ কি নেই লাইভে? হ্যালো, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। এভাবে পাশে থেকো। অনেক অনেক সবাইকে ভালোবাসা দিয়ে গেলাম। তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। এই দিদি ভাইটাকে একটু সাপোর্ট করো। সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, তাই না? আর সবাই একই প্ল্যাটফর্মে কাজ করছি, সবাই সবারই পাশে থেকে এগিয়ে যাব, কেউ হিংসা না করে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তার জন্য লাইভে এলাম। তোমরা প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও। আর প্রথমেই বলি, বলেছি প্রথমেই যে আমার ফোনের ক্যামেরাটা ভেঙে গেছে, তাই আমি মানে ফোনটা ঘুরিয়ে লাইভটা করছি। আমার খুব ডিস্টার্ব হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, তাও লাইভে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তো তোমরা যে যে কমেন্ট করবে সে কমেন্টগুলো দেখার জন্য আমাকে ফোনটা ঘোরাতে হবে।
প্লিজ কে কে আছো লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই, হ্যালো, একটা দাদাভাই আমাকে লিখেছে হাই, তো দাদাভাই তোমাকেই বলছি, কেমন আছো? এই দেখো রনি আসছে, খেলা করছে বাইরে। আমি তো আগেই বলেছি আমি উঠানের মধ্যে দাঁড়িয়ে আছি। জোরে কথা বলো, কি বলছো? এইভাবে কথা বলতে খুব ডিস্টার্ব হয়। হ্যালো বন্ধুরা, তোমরা কে কে লাইভে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। রনি একবার জিমন্যাস্টিকটা দেখাও। দেখতে পাচ্ছ বন্ধুরা রনি কেমন জিমন্যাস্টিক করছে। ওদিকে দিকে আর একবার দেখি, এইদিকে এইদিকে, সামনে সামনে। দেখো বন্ধুরা, এই দেখো রনি হাই বলে দাও এখান থেকে। এই এই দিকে এসো, পায়ে লাগবে। হ্যালো, প্লিজ কে কে লাইভে আছো জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব ভাই বোনদেরকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই। এভাবেই পাশে থেকো, সাথে থাকো। শুনতে পাচ্ছ বন্ধুরা, আমাদের এখানে ট্রেন লাইন আছে, তাই ট্রেন যাচ্ছে। আমি আগে অনেক ভিডিওতে দেখিয়েছি, তোমরা দেখেছো কে কে জানি না কো, আর যারা দেখোনি আমার প্রোফাইলে এসে দেখে যাবে। আমাদের গ্রামটা খুব খুব সুন্দর। হ্যালো, প্লিজ জয়েন্ট হয়ে যাও কে কে আছো লাইভে। হ্যালো বন্ধুরা, কে কে লাইভে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। জন্য মানে লাইভে আসা, সেটাই তো এখনো দেখালাম না। তোমরা কে কে লাইভে আছো আমি তো সেটা বুঝতে পারছি না, তো তোমরা প্লিজ লাইভে আসো, আমার সঙ্গে জয়েন্ট হও। তোমাদেরকে আমি একটা জিনিস দেখাতে চাই আজকে।
আমার এরকম করে লাইভটা করতে খুব ডিস্টার্ব হচ্ছে, তো কিছু করার নেই, যেহেতু ফোনটা সামনে ক্যামেরাটা ভেঙে গেছে, তো ওই জন্য। আর যখন আমি ভিডিও করি তখন আমাকে একজনকে খুব দরকার হয় ভিডিও মানে ক্যামেরাটা ধরার জন্য, তো কেউ না বাড়িতে থাকার জন্য রনি করে সব কিছু, আমার ছেলে, ওকে দিয়ে আমি আমার ক্যামেরাটা ধরা করাই। তো আমার কোনো কিছু ভিডিও যদি নিজে করতে ইচ্ছা হয় সামনে মানে ক্যামেরা থেকে, তো আমার ওটাও হয় না এখন আপাতত, কারণ আমার যেহেতু ফোনের ক্যামেরাটা নেই সামনে, তার জন্য আমার খুব ডিস্টার্ব হচ্ছে। তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা করা আছে, দুপুরে তো খুব মেঘ মানে জোরে জোরে মেঘ ডাকছিল, তারপরে বৃষ্টিও একটু করে পড়ছিল টিপটাপ করে। তো যেহেতু এখন আর বৃষ্টিটা পড়েনি কিন্তু মেঘ করা আছে, তার জন্য অন্ধকার হয়ে আছে চারিদিকটা, তোমরা হয়তো লক্ষ্যও করছো। তো তোমাদের সঙ্গে আড্ডা দিতে এলাম, তোমরা যদি না থাকো তাহলে আমি কার সঙ্গে কথা বলবো, তাই না? হ্যালো, প্লিজ জয়েন্ট হয়ে যাও। এটা হচ্ছে আমার হনুমান মন্দির, এতে এই মানে এটা বাজরাংবালি মন্দির আমার, ঠিক আছে। হ্যালো, প্লিজ জয়েন্ট হয়ে যাও কে কে আছো লাইভে। তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে এলাম, একটু সব কিছু শেয়ার করতে এলাম। তোমরা যদি না থাকো তাহলে কি করে হবে?
দেখতে পাই না, কত কালো থাকে। তো পারলি।
হ্যালো,
খা।
প্লিজ প্লিজ
পাক্কা। পাক্কা।
হ্যালো বন্ধুরা, কে কে লাইভে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। কোথাও যাবা না কিন্তু, কোথাও যাবা না, ঘুমালেও না আজকে, আজকে ঘুমালে না, বাবা এসে বকবে। এটা হচ্ছে রনির বন্ধু, আমার ছেলের নাম রনি আর ওর নাম রনিত। কোথায় যাচ্ছ? হ্যালো, প্লিজ প্লিজ জয়েন্ট হয়ে যাও কে কে লাইভে আছো। তোমাদের একটু সাপোর্ট আমার চ্যানেলটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, তাই না? সবাই সবারই পাশে থাকো, এভাবে এগিয়ে যাও, বুক ভরা ভালোবাসা দিয়ে এগিয়ে যাও সবাই, হিংসা না করে সবাই সবারই পাশে থাকো, কারণ সবাই একই প্ল্যাটফর্মে কাজ করছি।
হ্যালো বন্ধুরা, কে কে আছো লাইভে? প্লিজ, কেউ কে নেই লাইভে? আমার সঙ্গে কি কথা বলতে কারোর ভালো লাগছে না? রনি, পড়ে যাবা, পড়ে যাবা, নামো। কত সাহস রনির, খুব সাহস।
এই তো তিন দিক থেকে আয় আমার দিক থেকে না দিক থেকে। ওই পাতা না ওই পাতা।
হ্যালো বন্ধুরা, কে কে লাইভে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। দেখো বন্ধুরা, তোমরা যদি এভাবে চুপচাপ থাকো, কেউ যদি লাইভে না কথা বলো তাহলে কি করে হবে, তাই না? আমার সঙ্গে কথা বলতে তোমাদের ভালো লাগছে না? কতক্ষণ আর এভাবে একা একা থাকবো ভূতের মতন বসে? হাই, প্লিজ জয়েন্ট হয়ে যাও, কে কে লাইভে আছো। বাইরে বসে থাকলে খুব ভালো লাগে, তাই না? দুপুরে ঘুমাইনি, দিয়ে খুব ঘুম ঘুম লাগছে এখন। মানে এই টাইমটা একটু ভিডিও করার টাইম পাই। সারাদিন বাড়ির কাজকর্ম করতে করতে সময়টা পুরো চলে যায়। এইটুকুই সময়ের মধ্যে আমাকে ভিডিওগুলো করতে হয়। খুব কষ্ট করে ভিডিওটা করি, কারণ এখনই তোমরা বলবে যে কিসের কষ্ট, তাই না? বাড়ির সারাদিন কাজ করে তারপরে যেটুকু ফাঁকা টাইম পাই সেই টাইমটার মধ্যে ভিডিও করি, তারপরে ভিডিও পোস্ট করি। কষ্ট নেই, অনেক কষ্ট। আর এখন যা রোদে রোদ গরম, তার মধ্যে একটু যদি খাবারটা পেটে পড়ে যায় দুপুরে, তারপরে মনে হয় না যে একটু মানে একটু ভিডিও করি বা কিছু, মনে হয় যে ঘুমায় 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 এরকম মনে হয়। তো কী আর করা যাবে, ঘুমালে তো হবে না, না? কারণ ভিডিওটা যখন আমি বেছে নিয়েছি যে ভিডিও আমার খুব ভালো লাগে, ভাইরাল হওয়াটা বড় কথা নয়, কিন্তু ভিডিও করতে আমার ভালো লাগে। আমি অনেক অনেক অ্যাপে ভিডিও করেছি, তো আমার ভিডিও খুব ভালো লাগে করতে, তাই আমি করি। তাই বলছি তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকো, এভাবে ভালোবাসা দিও। সবাই সবারই পাশে থেকে এগিয়ে যাও, কারণ তোমাদের একটু সাপোর্টই পারে আমার চ্যানেলটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে, তাই না? তো তোমরা সাপোর্ট করলে অবশ্যই আমার দিক থেকে সাপোর্ট পাবে। যখন সাপোর্ট পাবে না তখন বলবে যে দিদিভাই তুমি তো বলেছিলে লাইভে এসে সাপোর্ট করলে সাপোর্ট পাবে, তো আমরা তো তোমাকে সাপোর্ট করেছি, তো তুমি তো সাপোর্ট করছো না। তো তাদেরকেই বলছি প্লিজ সাপোর্ট করো, তারপরে দেখবে আমি তোমাদের পরিবারে গিয়ে তোমার প্রোফাইলে গিয়ে আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, আর তোমার ভিডিও লাইক কমেন্ট করে দিয়ে আসবো। তো বন্ধুরা সবাই সবারই পাশে থাকো, এটাই চাই, কারণ তোমাদের সাপোর্টই অনেক দরকার, ভালোবাসার সাপোর্ট অনেক দরকার। তাই বলছি বন্ধুরা প্লিজ সাপোর্ট করো এই দিদিটাকে একটু পাশে, মানে এই দিদিটাকে একটু সাপোর্ট করে এগিয়ে যাও। আর মানে কি আর বলবো, কত কথা জমে আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, তো তোমরা তো লাইফে কেউ নেই, তাহলে কাদের সঙ্গে কথাগুলো বলবো? আমি একাই বক বক করে যাচ্ছি। তো তোমরা যদি একটা করে কমেন্ট করে যাও তাহলে আমার খুব ভালো লাগবে। প্লিজ কে কে আছো লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা কে কে আছো প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও। তো এখনকার দিনে আম কার কার ভালো লাগে সেটা আশা করি কমেন্টে বলতে পারবে। আম কার কার ভালো লাগে এখনকার দিনে? আম মাখা, আমের চাটনি, আম দিয়ে মাছ দিয়ে ঝোল, তারপরে যেমন আম বড়া, মানে অনেক কিছু হয়, আমের অনেক রেসিপি আছে। তো কার কার ভালো লাগে আম? আমার আবার মানে আমি আমার দিকটাই বলছি, আমার কিন্তু আমটা মানে টক হলে আমার একটু ভালো লাগে না, কারণ আমি টক খেলে আমি সারাদিন আর কিছু খেতে পারবো না, কারণ আমার দাঁতগুলো কীরকম হয়ে যায় টক খেলে। তো আমটা আমার চাটনি ভালো লাগে, আবার মানে মাছ দিয়ে এসব রান্না করা ভালো লাগে। তো আমি ওই যে আম দিয়ে ওই যে কাঁচা আম আমি একদম খেতে পারি না, যেমন বলবে মাখা, তারপরে এমনি সানা, আমি একদম খেতে পারি না, কারণ আমার এত টক আমার একদম সহ্য হয় না গো।
তো তোমাদের কার কার আম ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও, খুব ভালো লাগবে যদি বলো। তো বন্ধুরা আজকেই মানে পাশের বাড়ি, পাশের বাড়ি একটা দিদির বাড়িতে ওদের ভালো গাছ আমের, সেই গাছটা মানে হঠাৎ করে দেখছি যে গাছটা কীরকম হয়ে গেছে। তো গাছে অনেক অনেক মানে আম হয়েছিল, তো সবাইকে পেরে পেরে বলছে নিয়ে নিতে, কারণ যেহেতু গাছটা কীরকম হয়ে গেছে বলে। তো বন্ধুরা আমাকেও ডাকলো, আমি তখন ভাত খাচ্ছিলাম দুপুরে, তখন আমাকে ডাকলো যে তুই কি আম নিবি, আমি কিছু চাটনি বা আচার বা আম তেল করার জন্য। তো বন্ধুরা রনি কবে থেকে বলছিল যে মামা আমের মানে আম তেল করবে মুড়ি খাওয়ার জন্য। তো ভাবলাম তাহলে কটা পেরে নিই, তো আমি নিজেই পেরে নিলাম, পেরে নিয়ে এসেছি আম। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে দেখো আমগুলো কত সুন্দর, কিন্তু গাছটা যে হঠাৎ করে এরকম হয়ে গেছে, সবার একটু মনটা একটু কেমন লাগছে, যেহেতু এক গাছ আম ধরেছিল। তো বন্ধুরা আম কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে, তোমাদের অপেক্ষায় থাকলাম। আম তো আমার খুব ভালো লাগে, ওই যে টক রান্না করা আম, কিন্তু আমি কাঁচা আম খেতে পারি না। আবার পাকাটা যদি খুব মিষ্টি হয় সেটাই আমি খাই, টক আম আমি একদম খাই না কো, কারণ টক আম আমার একদম ভালো লাগে না খেতে। তো আমার এভাবে ভিডিও বানাতে খুব খুব মানে লাইভটা করতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কারণ লাইভটা না করলে ওয়াচ টাইমটা পূরণ হবে না। তো বন্ধুরা তোমাদেরকে সেটাই বলছি, প্লিজ আমার সাথে আমাকে আমার একটু ভিডিওগুলো একটু প্লিজ লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, এভাবে পাশে থাকো। সবাই একটা স্বপ্ন নিয়ে আসে তাই না, সবার চোখে দু চোখে অনেক স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলো পূরণ করার দায়িত্ব আমাদেরই। কারণ আমরা যদি মানুষ হয়ে মানুষের পাশে না থাকি তাহলে কি করে হবে। তো বন্ধুরা তোমাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটা আমার। আর যারা এখনও মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, নতুন নতুন ভিডিও আপলোড দেবো, দেখতে পাবে। এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, কত পেয়ারা হয় জানো, এখন আর হয়নি কো, যেহেতু বাইরে আছি বলেই সব কিছু দেখাতে পারছি তোমাদেরকে, তাই না। অনেক বড় দেখো পেয়ারা গাছটা। এটা হনুমান মন্দির, কদিন আগে রামনবমীতে পুজো হলো, হনুমান জয়ন্তীতে পুজো হয়েছে, তোমাদেরকে ভিডিও মানে পোস্ট করেছিলাম, হয়তো দেখেছো। যারা এখনও দেখোনি কো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। প্লিজ আমার চ্যানেলে এসে আমার ভিডিওগুলো একটু দেখে গিয়েও, মানে যাবে, দেখে যাবে, এমনকি কমেন্ট করে যাবে।
প্লিজ প্লিজ কে কে লাইভে আছো জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, প্লিজ প্লিজ কে কে লাইভে আছো জয়েন্ট হয়ে যাও প্লিজ। অনেকক্ষণ কথা বলা হলো, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, যেটার জন্য লাইভে আসা, এই দেখো কত আম দেখেছো, এরকম আম সবাইকে দিয়ে দিচ্ছে, মানে দিয়ে দিচ্ছে, যে পাচ্ছে সেই নিয়ে যাচ্ছে। তো এক গাছ আম হয়েছিল, তো গাছটা কীরকম হাওয়াতে আমগুলো নিজে নিজে পড়ে যাচ্ছে। দেখো বন্ধুরা আমগুলো, আমগুলো দিয়ে কালকে আচার করব আর আম তেল করব। দেখো আমগুলো কি রকম হয়ে গেছে। ঝুড়ির মধ্যে রেখেছি আমগুলো। তো বন্ধুরা, তোমরা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। অনেক অনেক কথা বললাম, কারণ আমার শরীরটা একটু খুব খারাপ, ভালোও নেই কো, তার মধ্যে দিয়ে ভিডিও করছি, আবার একটু লাইভও করলাম। তো তোমরা এখনও যারা আমার চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো। তোমাদের একটু ভালোবাসা আমার চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যেতে পারে, তো তাই বলছি একটু সাপোর্ট করো। তো আর কিছু বলতে পারছি না, কারণ শরীরটা একটু খারাপ, আমি একটু ঘুমাবো এখন গিয়ে। তো প্লিজ তোমরা এভাবে পাশে থেকো। আর পরবর্তী লাইভের জন্য মানে আগে থেকে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা প্লিজ আসবে, লাইক কমেন্ট করবে। আর তোমরা যদি কমেন্ট করো তাহলে তোমাদের প্রোফাইলে গিয়ে আমি সাবস্ক্রাইব আর তোমার কমেন্ট লাইক করে দিয়ে আসবো। তো আমি লাইক করলে তুমি বুঝতে পারবো না কে লাইক করছে, তো কমেন্টটা করো, কমেন্ট করলে তোমাদের মানে প্রোফাইলে যাবো আমি, ঠিক আছে। তো আর কিছু বলছি না, এখানে আমি লাইভটা শেষ করছি। টাটা টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই সবাই পাশে থেকো, সবাই এগিয়ে যাও। Tata, bye.